হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো class twelve third semester political সায়েন্সের তোমাদের যে ষষ্ঠ অধ্যায়টি আছে যে ভারতের বিদেশ নীতি, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব ভারত এবং চীনের মধ্যে কি সম্পর্ক তা নিয়ে। পোস্ট কোল্ড ওয়ার পিরিয়ডে অর্থাৎ ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময়ে ভারত এবং চীনের মধ্যে কি সম্পর্ক তা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? তাহলে চীন হচ্ছে ভারতের একটি প্রতিবেশী দেশ, তাই না? ভারতের ম্যাপটা যদি তোমরা দেখো, ঠিক আছে, তাহলে দেখো ভারতের ম্যাপটা তোমরা যদি দেখো তাহলে ভারতের এই জায়গায় তো আছে নেপাল, পরে এখানে আছে ভুটান, তাই তো? তারপরে উপরে আছে এখানে চায়না, ঠিক আছে না, চায়না আছে, ঠিক আছে। তাহলে চীন এখানে আছে। তাহলে ভারতের সঙ্গে কিন্তু চীনের বিবাদ দুই জায়গায় দেখা যায়। এক নম্বর হচ্ছে লাদাখের এই জায়গাটায়, এখানে একটা জায়গা আছে যেটাকে বলা হয় আকসাই চীন, হ্যাঁ আকসাই চীন। এই আকসাই চীন এই জায়গাটাকে কিন্তু কবজা করে ফেলে চীন উনিশশো বাষট্টি সালের যুদ্ধে। তাহলে ভারত এবং চীনের মধ্যে যে যুদ্ধ হয় কবে হয় মনে রাখবে, ভারত চীন যুদ্ধ সেটা কবে হয়, এটা কিন্তু পরীক্ষায় আসে, উনিশশো বাষট্টি সালে হয়। আর এই সময় দু হাজার কি উনিশশো বাষট্টি সালে চীন সুযোগ বুঝে কিন্তু ভারতে আক্রমণ করে এই জায়গায় আর এই জায়গায়, এখানে অরুণাচল প্রদেশ আছে, তাহলে এই জায়গায় একদম কবজা করে ফেলে অরুণাচল প্রদেশ, তারপরে লাদাখের এই জায়গাটা কবজা করে ফেলে, তারপরে এই জায়গা থেকে সরে যায় অরুণাচল প্রদেশ থেকে, কিন্তু এই যে আকসাই চীন লাদাখের এই জায়গাটা কিন্তু কবজা করে ফেলে, যেটা বর্তমানে এখনো পর্যন্ত চীনের কাছে আছে। কিন্তু ম্যাপের মধ্যে আমরা যখন ম্যাপ আঁকি তখন কিন্তু সবটাই দেখাই, কিন্তু এই জায়গাটা কিন্তু বর্তমানে চীনের কাছে আছে, যেটাকে বলা হয় আকসাই চীন, মনে রাখবে। তাহলে আকসাই চীন কোন যুদ্ধে কে দখল করে নেয়? ভারত চীন যুদ্ধে, যেটা হয় উনিশশো বাষট্টি সালে, তখন কিন্তু চীন দখল করে নেয়। তাছাড়াও এখানে পিওকে আছে, পিওকে পাক কি পাকিস্তান অকুপাইড কাশ্মীর, পাকিস্তান অকুপাই করে রেখেছে, অর্থাৎ পাকিস্তান অধিকৃত কাশ্মীর। কিন্তু আমরা ম্যাপে ম্যাপের মধ্যে দেখাই যে সবটা আমাদের কাছে আছে, কিন্তু কন্ট্রোলে পাকিস্তানে আছে এদের এতটুক, আর এতটুক চায়নার কন্ট্রোলে আছে। কিন্তু ম্যাপে ম্যাপ আঁকার সময় আমরা আঁকি, কিন্তু অনেকে জানেই না যে এতটুকু জায়গা এখন আমাদের দখলে নেই, ঠিক আছে। তাহলে দেখো যে এই যে লাইনটা যেতটুকু কবজা করে ফেলেছে, তাহলে ভারতের সেনা তো এখানে আছে এবং এতটুকু চায়নার কাছে আছে, তাহলে এই যে লাইনটা, এটার নাম হচ্ছে এলএসি, মনে রাখবে এল এ সি, অর্থাৎ line of actual control, line of অ্যাকচুয়াল কন্ট্রোল, ঠিক আছে? এটা মনে রাখবে, পরীক্ষা আসতে পারে যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এটা কোন কোন দেশের সীমানায় দেখা যায়? ভারত এবং চীনের। কোথায়? লাদাখের রিজিয়নে, ঠিক আছে? লাদাখের এই যেখানে আকসাই চীন কবজা করে ফেলেছে এই লাইনটা ভারতের সঙ্গে, অর্থাৎ ভারত এবং চীনের মধ্যে কিন্তু এই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল দেখা যায়, এলওসি যে এলএসি যেটাকে বলা হয়। আর পাকিস্তানের সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে এলওসি। এলএসি আর এলওসি কিন্তু আলাদা। এলওসি এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, ঠিক আছে? লাইন অফ কন্ট্রোল এটা পাকিস্তানের সঙ্গে আছে, আর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এটা হচ্ছে চায়নার সঙ্গে আছে, এটা মনে রাখবে। আর আরেকটা সীমানা আছে চীনের সঙ্গে, সেটাকে বলা হয় ম্যাকমোহন লাইন, ঠিক আছে? ম্যাকমোহন লাইন বা ম্যাকমোহন সীমান্ত বলা যায়। তাহলে এই ম্যাকমোহন লাইনও কিন্তু ভারতের সঙ্গে চায়নার বাউন্ডারির মধ্যে আছে। এটা কোথায়? সেটা হচ্ছে এই জায়গায়, অরুণাচল প্রদেশের সঙ্গে ভারত কি চীন যেখানে সীমানা শেয়ার করে, বাউন্ডারি শেয়ার করে, এই জায়গাটার যে লাইনটা এইখানে বলা হয় ম্যাকমোহন লাইন। তাহলে ভারত আর চীনের মধ্যে, ঠিক আছে, ম্যাকমোহন লাইন আছে। তাহলে ম্যাকমোহন লাইন এই জায়গাটাকে বলা হয়। দেখো ভারতের সঙ্গে চীনের যে বর্ডার কোন কোন জায়গায় শেয়ার হয়, কোন কোন জায়গায় লাগে? এই জায়গায় তো ভারতের সঙ্গে চীনের বর্ডার লাগে না, কারণ এখানে নেপাল আছে, নেপালের সঙ্গে লাগে, কিন্তু ভারতের সঙ্গে নেপালের লাগে আর নেপালের সঙ্গে চায়নার লাগে, তাই না? এখানে সিকিমের সঙ্গে চায়নার সঙ্গে একটু বাউন্ডারি আছে, ঠিক আছে, সিকিমের সঙ্গে। আর এখানে ভুটান আছে, ভুটানের সঙ্গে চায়নার লাগে, ভারতের সীমান্ত স্পর্শ হয় না। কিন্তু এই জায়গাটা অরুণাচল প্রদেশ বলো, সিকিম বলো, এখানে উত্তরাখণ্ড আছে, হিমাচল প্রদেশ আছে, আর যে লাদাখ আছে, এই জায়গাতে ভারতের সঙ্গে চীনের বাউন্ডারি আছে, বুঝা গেল? তাহলে এই জায়গার মধ্যে বিবাদ দেখা যায় এই জায়গাটায় আর এই জায়গাটায়। চীন বলে যে এই অরুণাচল প্রদেশ নাকি তিব্বতের অংশ, অর্থাৎ দক্ষিণ তিব্বত বলে এটাকে। তিব্বতকেও কবজা করে ফেলে চীন, তিব্বতকে কবজা করে ফেলে এবং বলে যে এই অরুণাচল প্রদেশ যেটা আছে এটা হচ্ছে দক্ষিণ তিব্বত বলে, তিব্বতেরই অংশ, আর যেটা নাকি চীনের। কিন্তু অরুণাচল প্রদেশ একটা রাজ্য, ভারতের একটি রাজ্যের নাম, তাই না? তাহলে সেটা কীভাবে চীনের হয়ে যায়? কিন্তু চীন তার ডিমান্ড করে। তাহলে উনিশশো বাষট্টি সালে যুদ্ধে এটাকেও কবজা করে ফেলেছিল, পরে লাস্ট পর্যন্ত চলে যায় এখান থেকে, কিন্তু এটা ভারতেরই রয়ে যায়, কিন্তু এটা কবজা করে ফেলে। তাহলে এই যে অরুণাচল প্রদেশ, এই জায়গাটার মধ্যে, এই জায়গার মধ্যে যে চীনের সঙ্গে বাউন্ডারিটা আছে এটাকে বলা হয় ম্যাকমোহন লাইন, ঠিক আছে? আর এই জায়গায় যে চীনের সঙ্গে বাউন্ডারি লাগে এটাকে বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। তাহলে সীমানা দুই জায়গায় দুইটা, মনে রাখবে, নাম কিন্তু আলাদা। এই জায়গাটাকে কিন্তু বলা হবে না যে এটা ম্যাকমোহন লাইন, এটা ম্যাকমোহন লাইন না, এতটুকু জায়গা ম্যাকমোহন লাইন, যেটা অরুণাচল প্রদেশের সঙ্গে চীনে লাগে, ঠিক আছে, এই পাশটা। তারপর দেখো যে তাছাড়া দেখো যে ভারত এবং চীনের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু শুরু থেকে ভালো থাকলেও, ঠিক আছে, উনিশশো উনিশশো চুয়ান্ন সালে একটা চুক্তি স্বাক্ষরিত হয় ভারত এবং চীনের মধ্যে, যেটা হচ্ছে পঞ্চশীল চুক্তি। তোমরা আমি আগে আগেও ক্লাসে একবার পড়িয়েছিলাম, ঠিক আছে, পঞ্চশীল চুক্তি, ঠিক আছে। ভারতের প্রধানমন্ত্রী তখন ছিল জওহরলাল নেহেরু। এই চুক্তি স্বাক্ষর হওয়ার পরে ভারত এবং চীনের মধ্যে এই চুক্তি যখন স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে, পঞ্চশীল চুক্তি, এখানে পাঁচটা নীতির কথা আছে, ঠিক আছে। তাহলে সেই পঞ্চশীল চুক্তি যখন স্বাক্ষরিত হয় তখন তখন ভারত এবং চীনের মধ্যে সম্পর্ক খুব ভালো হয়। তখন হিন্দি চিনি ভাই ভাই, ঠিক আছে, হিন্দি চিনি ভাই ভাই, এই যে স্লোগানটা এটা কিন্তু ছড়িয়েছিল খুব। কিন্তু সেই হিন্দি চিনি ভাই ভাই লাস্ট পর্যন্ত উনিশশো চুয়ান্ন সালে সাইন হয়, চুক্তি স্বাক্ষরিত হয়, উনিশশো বাষট্টি সালে এসে আকসাই চীনকে দখল করে নিয়ে চলে যায়, অর্থাৎ যুদ্ধ করে কবজা করে চলে যায়। তাহলে সেই হিন্দি চিনি ভাই ভাই আর রইল না। তাহলে এই চুক্তিটা ইম্পর্টেন্ট, মনে রাখবে যে ভারত এবং চীনের মধ্যে কিন্তু এই চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। ইম্পর্টেন্ট চুক্তি, কারণ বিগত বিগত বছরে কিন্তু পরীক্ষায় এসেছিল। কোন কোন দেশের মধ্যে হয়? ভারত এবং চীনের মধ্যে হয়। কত সালে হয়? উনিশশো চুয়ান্ন সালে হয়, ঠিক আছে। কোন চুক্তি? পঞ্চশীল চুক্তি। এছাড়া এই যে চীনের রাজধানীর নাম কি তোমরা জানো হয়তো, বা বলে দিচ্ছি, বেজিং, ঠিক আছে। চীনের রাজধানীর নাম হচ্ছে বেজিং। আর চীনের যে বর্তমানে প্রেসিডেন্ট আছেন শি জিনপিং, ঠিক আছে। রাশিয়ার প্রেসিডেন্ট হচ্ছে ভ্লাদিমির পুতিন বলেছিলাম, আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে বর্তমানে ডোনাল্ড ট্রাম্প, আর চায়নার হচ্ছে শি জিনপিং, মনে রাখবে। তাহলে বেজিং হচ্ছে রাজধানী, আর পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে। এছাড়া ভারতের সঙ্গে চায়নার কিন্তু আরও সীমান্ত বিরোধ দেখা দিয়েছিল, যেমন ভুটানের মধ্যে এখানে একটা ডোকলাম সংঘাত হয়, আগে আগেও বলেছিলাম, ডোকলাম দু হাজার সতেরো সালে হয়, ঠিক আছে, ডোকলাম সংঘাত এটা কত সালে হয়? দু হাজার সতেরো সালে। তাহলে ডোকলাম সংঘাত কোন কোন দেশের মধ্যে হয় পরীক্ষা আসতে পারে? ভারত এবং চায়নার মধ্যে হয়। আর ডোকলাম হচ্ছে একটা জায়গা, ডোকলাম প্ল্যাটু আছে কোথায়? ভুটানে। তাহলে সেই ভুটানকে প্রোটেক্ট করার দায়িত্ব ভারতের, ঠিক আছে। ভারত সর্বদা ভুটানকে প্রোটেক্ট করে থাকে, কারণ ভুটানের যে এই জায়গায় এই জায়গায় যদি একবার চীন কবজা করে ফেলে তাহলে কিন্তু এখানে শিলিগুড়ি করিডোর আছে, ঠিক আছে, যেটাকে চিকেন নেক বলা হয়। এই জায়গার মধ্যে যদি চীন কবজা করে ফেলে তাহলে কিন্তু উত্তর পূর্ব ভারতের যে ষাটটি রাজ্য আছে, সেভেন সিস্টার বলা হয়, তাদের সঙ্গে কিন্তু ভারতের মেইন ল্যান্ডের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তার জন্য এই জায়গাটা কিন্তু স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট ভারতের জন্য। তার জন্য ভুটান ভুটানের মধ্যে যদি কোনো সমস্যা বাঁধে চীনের সঙ্গে তাহলে ভারত সর্বদা চলে গিয়েছিল সেখানে। তাহলে ডোকলাম ক্রাইসিস এই স্ট্যান্ড অফে কি হয় দু হাজার সতেরো সালে, যে চীন রাস্তা তৈরি করতে করতে, রোড তৈরি করতে করতে একদম ডোকলামের এখানে অর্থাৎ ভুটানের এই জায়গার মধ্যে রাস্তা তৈরি করছিল, কিন্তু পরে ভুটান বাধা দেয়, তারপরে ভারতের ভারতের সেনা সেখানে পৌঁছায়, তাহলে ভারতের সেনার মুখোমুখি হয় চায়নার সেনা, তারপরে সেখানের মধ্যে কয়েক মাস পরে সেখান থেকে দুই সেনাই চলে যায়। তাহলে এটা চীন এবং ভারতের মধ্যে এই দেখা যায় ডোকলাম সংঘাত দু হাজার সতেরো সালে, এটা মনে রাখবে। তাছাড়াও গলওয়ান উপত্যকার যে সমস্যা, গলওয়ান উপত্যকা সংঘর্ষ, ঠিক আছে, এটা হয় হচ্ছে দু হাজার কুড়ি সালে। তাহলে ভারত এবং চীনের মধ্যে কিন্তু এই গলওয়ান উপত্যকা সংঘর্ষ দেখা যায়। এছাড়া যে এই যে পাকিস্তান আছে, এখানে পাক অকুপাইড কাশ্মীর আছে, ঠিক আছে, এই জায়গার মধ্যে কবজা করে রেখেছে কে? পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে যখন হরি সিং রাজা ছিল, ঠিক আছে, পাকিস্তান কি কাশ্মীরের রাজা ছিল, তখন হরি সিং তো আগে বলেছিল যে না, ইন্ডিপেন্ডেন্ট একটা রাজ্য থাকবে, রাজাই শাসন করবে, ঠিক আছে। ভারত ভাগের পরে অনেকগুলি দেশীয় রাজ্য ছিল আর ব্রিটিশ ভারত ছিল। ব্রিটিশ ভারত তো ভাগ হয়ে যায় পাকিস্তান আর এবং ভারতের মধ্যে, আর যে দেশীয় রাজ্যগুলি ছিল তাদেরকে বলা হয় যে তোমরা হয় পাকিস্তানের সঙ্গে যুক্ত হও বা ভারতের সঙ্গে যুক্ত হও বা ইন্ডিপেন্ডেন্ট স্টেট থাকো, ঠিক আছে, রাজ্য থাকো। কাশ্মীরের রাজা বলে হরি সিং যে না, আমরা ইন্ডি ইন্ডিপেন্ডেন্ট থাকবো। কিন্তু লাস্ট পর্যন্ত পাকিস্তানের যে হানাদার বাহিনীটা যখন এখানের মধ্যে আক্রমণ করে, তখন হরি সিং ভারতের কাছে সাহায্যের জন্য আসে। কিন্তু জওহরলাল নেহেরু বলে যে কোন আর কি কিসের জন্য আমি তোমাকে সাহায্য করবো, তুমি তো ভারতের যুক্ত হওনি। তারপরে যখন Hari Singh instrument of accession Bharat ভুক্তির দলিলে সাইন করে, তখন এটা ভারতের অংশ হয়ে যায়। কিন্তু যতটুকু পাকিস্তান কবজা করে ফেলেছিল ততটুকু কিন্তু এখনও পাকিস্তানের কাছে আছে, যেটাকে বলা হয় পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, পাকিস্তান অধিকৃত কাশ্মীর, ঠিক আছে, আর কি যেটা ইউনাইটেড নেশনেই এটা চলে যায়, তার জন্য এখানে কিন্তু সিজফায়ার হয়ে যায়। তাহলে এই জায়গার মধ্যে কি হয়, তাহলে কি বলছিলাম, হ্যাঁ, এই যে পিওকে, চায়না কিন্তু এই পিওকের উপর দিয়ে একটা প্রজেক্ট চালাচ্ছে, যেটা হচ্ছে সিপিইসি, ঠিক আছে, সিপিইসি, ঠিক আছে। এই সিপিইসি কিন্তু হচ্ছে, এটার ফুল ফর্মটা মনে রাখবে যে China Pakistan, China Pakistan economic corridor, corridor, ঠিক আছে। তাহলে এই চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর কি, এই সিপিইসি কি, এটা হচ্ছে চায়নার যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আছে, belt and road B R I project যে আছে, B R I belt and road initiative, এই প্রজেক্টের অধীনে কি করে যে চীন যে আছে, চীন থেকে এই পাকিস্তান অকুপাইড কাশ্মীরের উপর দিয়ে যে গোয়াদর বন্দর আছে, গোয়াদর বন্দর আছে পাকিস্তানের মধ্যে, তার সঙ্গে চীন থেকে যোগাযোগ একটা রাস্তা তৈরি করবে, ঠিক আছে? এটাকে বলা হয় সিপিইসি, অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডর। কিন্তু যেহেতু এটা পাকিস্তান অকুপাইড কাশ্মীরের উপর দিয়ে এটা যাবে, ভারত কিন্তু সর্বদা এর বিরোধিতা করেছে, কারণ এই জায়গাটা তো আমাদের ভারতের, তাহলে সেই জায়গার উপর দিয়ে যেটা পাকিস্তান এখন পাকিস্তানের দখলে, পাকিস্তান দখল করে রেখেছে, তার উপর দিয়ে কেন চীন এটা করবে? তাহলে ভারত কিন্তু সর্বদা বিরোধিতা করেছে। আর পাকিস্তানেরও লাভ হবে যদি এই সিপিইসি প্রজেক্টটা এখানে করা হয়, এর মধ্যে অনেক উন্নত হবে, এখানের মধ্যে রাস্তা তৈরি হবে, রাস্তা, তারপরে এখানের মধ্যে অনেক শিল্প কারখানা গঠন করা হবে, তাহলে এই জায়গাটার ডেভেলপমেন্ট হবে। চায়না এখানে অনেক মিলিয়ন মিলিয়ন ডলার আর কি খরচ করবে, তা দ্বারা পাকিস্তানেরও উন্নয়ন হবে আর কি, তার তার জন্য পাকিস্তানও রাজি হয়ে গেছে। আর চায়নারও স্বার্থ আছে এই রাস্তা তৈরি করার মাধ্যমে, কারণ যখন চায়না, চায়নার মধ্যে কিন্তু আর কি চায়না যে তার যে ফিউল দরকার হয়, ক্রুড অয়েলের যে দরকার হয়, সেটা কিন্তু গালফ যে কান্ট্রিগুলি আছে, আরব দেশীয় যে কান্ট্রিগুলি আছে মিডল ইস্টের, তার থেকে কিন্তু আর কি ইম্পোর্ট করে। তাহলে সেই ক্রুড অয়েল আনার জন্য চায়নাকে সেই সৌদি আরব, কাতার, কুয়েত এই জায়গা থেকে যখন তেল আনতে হয়, তখন কিন্তু অনেক ঘুরে ভারতের নিচ দিয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখানে আছে, তার পাশ দিয়ে চলে স্ট্রেট অফ মালাক্কার পাশ দিয়ে গিয়ে তারপরে গিয়ে চায়নাতে যায়। তাহলে অনেক বড় একটা রুট, অনেক বড় রাস্তা পার হয়ে কিন্তু চায়নাতে তেল পৌঁছায়, অনেক অর্থ খরচ হয় তার দ্বারা। কিন্তু এখন চায়না সরাসরি যদি এই রাস্তাটা তৈরি করে দেয়, তাহলে এখানে আছে আরবিয়ান সি, ঠিক আছে, এখানে কি আছে আরবিয়ান সি, তাহলে এখান থেকে ডাইরেক্ট তেল আসবে জাহাজে করে, আর একদম এখান থেকে ডাইরেক্ট চায়নাতে চলে যাবে, খুব কম রাস্তা লাগবে না। তাহলে এটা চায়নার স্বার্থ এটাই যে যাতে সহজ হয় চায়নাতে তেল পৌঁছানো, তার জন্য এটা করবে, ঠিক আছে। তাছাড়া এখান থেকে অনেক বড় একটা রুট, তাই না, রাস্তা দিয়ে, আর এই জায়গার মধ্যে যদি কোনো দিন এই রুটটা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু চায়না আর ক্রুড অয়েল নিতে পারবে না, চায়নারই সমস্যা, তার জন্য চায়না এটা করছে। কিন্তু ভারতের বিরোধিতা করেছে যে চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, এটা যেহেতু পাক অকুপাইড কাশ্মীরে করা হচ্ছে, তাহলে এটার ভারত সমর্থন করেনি। এছাড়া আরেকটা তোমাদের কথা মনে রাখতে হবে, আগেও বলেছিলাম, যেটা হচ্ছে চায়নার একটা কৌশলগত একটা স্ট্র্যাটেজি আছে ভারতকে ঘেরাও করার জন্য ভারত মহাসাগরে, সেটা হচ্ছে স্ট্রিং অফ পার্লস। এটা মনে রাখবে, স্ট্রিং অফ পার্লস, ঠিক আছে। এই স্ট্রিং অফ পার্লস কি, এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি ভারতকে ঘেরাও করার ভারত মহাসাগরে। যে এখানের মধ্যে চীন কি করে, যে শ্রীলঙ্কা, ঠিক আছে, মালদ্বীপ, পাকিস্তান, পাকিস্তানের এখানের মধ্যে যে করাচি বন্দর আছে, তাহলে এখান দিয়ে চারিদিকে ভারত মহাসাগরের মধ্যে তার যে প্রভাব সেটা বৃদ্ধি করছে এবং ভারতকে ঘেরাও করার জন্য চেষ্টা করছে। তাহলে এই স্ট্রিং অফ পার্লসের, এই স্ট্রিং অফ পার্লস হচ্ছে কার কৌশল? চীনের কৌশল ভারতকে ঘেরাও করার জন্য। আর এর বিরুদ্ধে ভারত কাউন্টারে কি করলো যে নেকলেস অফ ডায়মন্ড, ভারতও এই স্ট্রিং অফ পার্লসের মালার মতো স্ট্রিং কি নেকলেস অফ ডায়মন্ড যেটাকে বলা হয়, মালার মতো আর কি বিভিন্ন দেশে, যেমন ইরানের মধ্যে চাবাহার পোর্ট আছে, ঠিক আছে, এমন করে বিভিন্ন দেশে ভারতও তার প্রভাব ফেল প্রভাব রাখছে এবং তার দ্বারা এই স্ট্রিং অফ পার্লস এই স্ট্র্যাটেজিটাকে, এই কৌশলকে প্রতিহত করার জন্য কাজ করছে, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে। আর বিআরআই প্রজেক্টটা একটু মনে রাখবে, B R I project Belt and Road Initiative, এটা কার? চীনের। আর সিপিইসি প্রজেক্টটা কি এটাও বলে দিলাম। তাহলে প্রশ্ন আসলে এখান থেকেই আসবে, তোমরা শুধু মনে রাখবে, ঠিক আছে। বিগত বছরের পরীক্ষায় যেটা এসেছিল, যেমন এটা এসেছিল ভারত চীন যুদ্ধ কত সালে হয়, উনিশশো বাষট্টি, সোজা একদম। তারপরে এই যে পঞ্চশীল চুক্তি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়, ভারত চীন, কত সালে স্বাক্ষরিত হয়, উনিশশো চুয়ান্ন, ঠিক আছে, এগুলি পরীক্ষা আছে। তাছাড়া এগুলো একটু মনে রাখবে যে ডোকলাম সংঘাত দু হাজার সতেরো সালে হয়, গলওয়ান যে উপত্যকা সংঘর্ষ হয় দু হাজার কুড়ি সালে হয়, আর ম্যাকমোহন লাইন ভারত এবং চীনের মধ্যে আছে, আর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলও ভারত এবং চীনের মধ্যে আছে, ঠিক আছে। তাহলে এতটুকু মনে রাখবে। আর যদি বলা যায় যে কোল্ড ওয়ারের পর থেকে, ঠিক আছে, কি ঠান্ডা যুদ্ধের পর থেকে ভারত এবং চীনের সম্পর্ক, সেটা বললামই যে প্রথমে ভালো ছিল, চীন স্বাধীন হওয়ার পর ভারত চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ রেখেছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে, ঠিক আছে। কিন্তু উনিশশো চুয়ান্ন সালে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরেও হিন্দি যিনি ভাই ভাই যে স্লোগানটা আর কি পপুলার হয়েছিল সেটার পরেও কি হয় যে উনিশশো বাষট্টি সালে চীন ভারতে আক্রমণ করে দেয়, তার দ্বারা আকসাই চীনকে কবজা করে ফেলে। তা এখন পর্যন্ত ভারতের সঙ্গে চীনের অনেকবার সীমান্ত বিরোধ দেখা দিয়েছে, ঠিক আছে। কিন্তু ভারতের সঙ্গে যে চীনের ট্রেড চলে সেটা কিন্তু চলছে চলছে, ঠিক আছে, তার মধ্যে কোনো বাধা পড়ছে না। ভারত সীমান্ত বিরোধ আলাদা একটা টপিক করে রেখেছে, আর চীনের সঙ্গে যে বাণিজ্য চলে তার আলাদা টপিক, ঠিক আছে। বাণিজ্যের মধ্যে কোনো কিন্তু প্রভাব পড়ছে না। চীন থেকে আমরা অনেক কিছু ইম্পোর্ট করি, ঠিক আছে, বাণিজ্যের ক্ষেত্রে চীনের ওপর কিন্তু আমরা অনেকটা নির্ভরশীল। বেশিরভাগ আইটেম আমরা আর কি সব থেকে বেশি ট্রেড ডেফিসিটে যদি কোনো কান্ট্রিতে থাকি আমরা, সেটা হচ্ছে চায়না। আমরা অনেক বেশি বস্তু ক্রয় করি চীন থেকে, কিন্তু কম বস্তুই চীনকে আর কি বিক্রি করতে পারি।
এটা হচ্ছে ট্রেড ডেফিসিট। আর যেটা হচ্ছে আমেরিকার সঙ্গে যেটা হয়, ট্রেড সারপ্লাসে থাকি আমরা, অর্থাৎ আমরা বেশি জিনিস বিক্রি করি চাই আর কি আমেরিকাতে, আর আমেরিকা থেকে তার তুলনায় খুব কম সামগ্রী ভারতে ইম্পোর্ট করি, অর্থাৎ আমদানি করি, ঠিক আছে। তাহলে চায়নার উপর আমাদের যে নির্ভরতা সেটা একটু বেশি হয়ে যায়, তার জন্য ভারতের উচিত যে চায়নার থেকে সরে অন্যান্য দেশ থেকেও ভারতের যে নির্ভরতা সেটা চায়নার থেকে সরিয়ে অন্য অন্য দেশ থেকেও আর যাতে অন্য দেশের উপর যাতে নির্ভর হওয়া যায়, ঠিক আছে। যাতে চায়না যদি একবারে এক্সপোর্ট বন্ধ করে দেয়, কোনো আইটেমের উপর যদি এক্সপোর্ট ভারতে বন্ধ করে দেয়, তাহলে কিন্তু ভারত সরাসরি তখন কার কাছ থেকে কোন দেশ থেকে সেই জিনিস আনবে, তাই না? তাহলে ভারতের দরকার যে অল্টারনেটিভ রাখা অন্য দেশে, যাতে অন্য দেশ থেকেও আর কি জিনিস ক্রয় করা যায়। তাহলে এখানেই ক্লাসটি শেষ করছি, কারণ তোমাদের পরীক্ষার সামনেই তোমরা এগুলি শুধু পড়বে, ঠিক আছে। আর নেক্সট ক্লাসে লাস্ট ক্লাস, এই অধ্যায়ের লাস্ট ক্লাস হবে, তাহলে তোমাদের এই পুরো সিলেবাস কমপ্লিট হবে। সেটা হচ্ছে ভারতের পারমাণবিক নীতির বৈশিষ্ট্য, features of Indian nuclear policy. এটা এই টপিকটা পরের ভিডিওতে আলোচনা করবো, তার দ্বারা তোমাদের এই সিলেবাস শেষ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।